সেপ্টেম্বরে চার থেকে সাত তারিখ ঝাড়খণ্ডে ইস্ট ইন্ডিয়া হবে, আহ, ছেলে ম্যান অ্যান্ড ওমেন সিনিয়র। এখানে আটটা গ্রুপ, ক্লাসিক অ্যান্ড ইকো। ক্লাসিকও আমরা মেন আটজন, ইকোবে আটজন, ম্যান অ্যান্ড উমেন টোটাল জন। তার লেগে আজকে আমরা সিলেকশন ট্রায়াল ডান হয়েছে। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে সবাই ছেলে মেয়েরা এসে এটা প্রস্তুতি চলছে। আমরা আশা রাখি যে আমরা এখান থেকে কিছু মেডেল পুরস্কারের ইয়ে পাবো।
টোটাল কতজন বাছাই পর্বে থাকবে?
মোটামুটি এটা টোটাল তো বত্রিশ জনের মতন। যদি ইকুইপ ক্লাসিক হয়, আমরা পুরোপুরি নেই থার্টি টু।
কবে খেলাটা হচ্ছে, কোথায় হচ্ছে?
ঝাড়খণ্ডে চার তারিখ থেকে সাত তারিখ।
আপনার পরিচয়টা?
সেপ্টেম্বরে। আমি অল ত্রিপুরা পাওয়ার লিফটিং এর জয়েন্ট সেক্রেটারি শ্রীমতী রিঙ্কু দাস।